ফের বড়সড় সাফল্য পেল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। উদ্ধার অপহৃত ব্যক্তি এবং গ্রেফতার দুই অপহরণকারী। বুধবার সকালে কোচবিহার কোতোয়ালি থানায় সাংবাদিক বৈঠক করে জানালেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন পুলিশ সুপার জানান, গত পরশুদিন আসামের গোলকগঞ্জের বাসিন্দা প্রহ্লাদ বিশ্বাস কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, তার ভাইপো বিশ্বজিৎ সরকারকে গোলকগঞ্জ থেকে অপহরণ করে নিয়ে এসে কোচবিহার শহরে রাখা হয়েছে। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, কোতোয়ালি থানায় অপহরণের অভিযোগ পাওয়ার পরই অভিযানে নামে পুলিশ। এই ঘটনা তদন্তে নেমে গতকাল কোচবিহার বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ অপহৃত ব্যক্তিকে উদ্ধার করে। পাশাপাশি অপহরণকারী দুই ব্যক্তিকেও গ্রেফতার করে পুলিশ। অপহরণকারীদের মধ্যে একজন রামকৃষ্ণ ভৌমিক, কোচবিহার ফলিমারি এলাকার বাসিন্দা এবং অপরজন হচ্ছেন মুকুল পোদ্দার, আসামের গোলকগঞ্জের বাসিন্দা। এই ঘটনায় অপহরণকারীরা 1 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে বলে জানিয়েছেন। পরিবারের পক্ষ থেকে মুক্তিপণ বাবদ 16,000 টাকা দেওয়া হয় বলেও জানিয়েছেন তিনি। এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গত 18 তারিখ রাত মাঝরাতের দিকে আমাদের কাছে একটি কমপ্লেন আসে যে গত 16 তারিখ থেকে আসামের গোলকগঞ্জ থেকে একজনকে, কোনো ব্যক্তিকে অপহরণ করে এখানে এনে লুকিয়ে রাখা হয়েছে। তো আমাদের কোতোয়ালি থানাতে সেখানে যে কমপ্লেন করে এবং সেই কমপ্লেনের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে আমরা সেই ব্যক্তিকে উদ্ধার করি এবং দুজন যে অপহরণকারী তাদেরকেও গ্রেপ্তার করি। এর মধ্যে তারা গ্রেপ্তারির যারা অপহরণকারীরা 1 লাখ টাকা চেয়েছিল একে মুক্তি দেওয়া মুক্তিপণ হিসেবে এবং তার বাড়ির লোকেরা অলরেডি 16,000 টাকা ট্রান্সফার করেও দিয়েছিল। কিন্তু আমরা কোতোয়ালি থানার তৎপরতায় এই ব্যক্তিকে উদ্ধার করতে পারি এবং দুজন যারা অপহরণকারী মুকুল পোদ্দার এবং রামকৃষ্ণ ভৌমিক, দুজনই ধুবড়ি আসামের বাসিন্দা, একজন ধুবড়ি আসামের বাসিন্দা, একজন কোতোয়ালির বাসিন্দা, এদেরকে আমরা গ্রেপ্তার করতে পারি। তারা এখন আমাদের পুলিশ রয়েছে। ওখান থেকে নিয়ে চলে এসেছিল এবং এখান থেকে মুক্তিপণ চাওয়া হয়েছিল 1 লাখ টাকা এবং তার বাড়ির লোকও 16,000 টাকা দিয়ে ফেলেছিল। কিন্তু তারপর এখানে কমপ্লেন করাতে আমরা তৎপর হয়ে তাকে উদ্ধার করতে পারি। তার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার, সেও গোলকগঞ্জের বাসিন্দা, 27 বছর, আনুমানিক 27 বছর বয়স। গত 18 তারিখ।